Hello guys, welcome to my channel. দেখুন আজকে মেঘলা ওয়েদার, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আজকে আমি বানাতে চলেছি সুজির পান্তুয়া। চলুন দেখি কিভাবে বানায়। দেখুন বন্ধুরা, সুজির পান্তুয়া করার জন্য প্রথমে আমরা কড়াই চাপিয়ে নিয়েছি গ্যাসে। এটা একটু গরম হলে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে প্রথমে সুজিটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমাদের ঘি গরম হয়ে গেছে, এটাতে আমরা এবার সুজি দিয়ে দেবো ভাজার জন্যে। দেখুন ভালো করে এটা লাল লাল করে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ফার্স্টে ভেজে নিই। দেখুন কি সুন্দর নাড়াচাড়া হচ্ছে, লাল লাল ভাব আসলে মানে পুরো লাল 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 করে ভেজে নিতে হবে। কি সুন্দর হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার আসছে, আর একটু ভাজা হয়ে যাক। দেখুন বন্ধুরা, এবার মনে হচ্ছে সুজিটা একটু ভাজা ভাজা হয়েই এসেছে, এবার তুলে রাখতে হবে মনে হচ্ছে। দেখুন বন্ধুরা, এবার এটাকে একটা থালায় আমরা ঢেলে নেব। থালায় সার্ভ করা হলো বন্ধুরা। আমরা এবার রসের জন্য প্রথমে এলাচগুলো হালকা করে একটু নেড়ে নিচ্ছি, তাতে আবার চিনি দিয়ে জল দিয়ে আমরা রসটা বানাবো। এই যে বন্ধুরা, চিনি দেওয়া হলো, একটু নেড়ে চেড়ে রস করা হবে জল দিয়ে। কি সুন্দর ভাজা হচ্ছে দেখুন বন্ধুরা। বন্ধুরা, এবার জল দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা কি সুন্দর রসটা হয়েছে। এবার এটাকে ফুটতে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের রস তৈরি হয়ে গেছে। এটাকে একটা পাত্রে ঢেলে রেখে দেব। বন্ধুরা, আমরা এবার গ্যাসে একটা কড়া চাপিয়েছি, এটাতে এবার একটু ঘি দেব। দেখুন ঘি দেওয়া হলো একটু। ঘিয়েতে এবার আমরা দুধ অ্যাড করছি। দুধ দিলাম, আর একটু দুধ দিতে হবে। এই যে আর একটু দুধ দিলাম বন্ধুরা, দেখুন। এবার এর সাথে আমরা একটু পাউডার দুধ অ্যাড করব। দুধ অ্যাড করা হলো বন্ধুরা, দেখুন। দেখুন বন্ধুরা কি সুন্দর দুধটা ফুটছে দেখুন। আর একটু ফুটে গেলেই আমরা এটাতে সুজি দিয়ে দেবো। বন্ধুরা, সুজিতে দেওয়া হলো। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে ফোটাতে হচ্ছে এটা দেখুন বন্ধুরা। এটাকে ভালো করে এবার জলটাকে মারিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমরা নামিয়ে নেব। আমরা একটা পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এটাকে ঢেলে নিয়ে ভালো করে আটা মাখা বা ময়দা মাখার মতো করে একটু এরম করে মেখে নিতে হচ্ছে। মেখে নিয়ে গোল গোল করে ডো তৈরি করে নিতে হবে। দিয়ে গোল গোল করে বল আকারে করে নিতে হবে।
এটাকে এবার আমরা ভালো করে মেখে নিয়েছি আর ডো বানিয়ে এরকম গোল গোল বল আকারে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের এই পান্তুয়ার বলগুলো পাকানো হয়ে গেছে। এদিকে কড়াতে তেল গরম করতে দেওয়া আছে। এটা গরম হয়ে গেলেই আমরা এক এক করে ভেজে নেব। বন্ধুরা, কড়াতে তেল গরম হয়ে গেছে, আমরা এবার এই বলগুলোকে এক এক করে ছাড়বো। কি সুন্দর এক এক করে ছাড়া হচ্ছে দেখুন। ভালো করে ডিপ ফ্রাই করে নিতে হবে এটা। কি সুন্দর এক পিঠ এক পিঠ করে ব্রাউন ব্রাউন কালার করে ভাজা হচ্ছে। বন্ধুরা, কত সুন্দর কালারটা এসেছে। আর একটু ভালো করে ভেজে নেব, কালারটা আরও যাতে ডিপ আসে। দেখুন বন্ধুরা, আমরা এবার এটাকে তুলে ফেলবো, ভাজা হয়ে গেছে। একবার দেয়া হলো, যে কড়াই ছিল সেগুলো আবার দিয়ে দেওয়া হলো। বন্ধুরা দেখুন, যেগুলো ভাজা হলো সেটা তুলে রাখা হয়েছে। এগুলোকে এবারে এক পিঠ এক পিঠ করে ভেজে নিতে হবে। সেম প্রসেসেই ভাজবো, ভালো করে ব্রাউন ব্রাউন করে। এটাও সুন্দর ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছে, সেম প্রসেসেই এবার এটাকে তুলে নিতে হবে, একটা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, এই সব কটা pantua রেডি হয়ে গেছে ভাজা। এগুলোকে আমরা এবার আমাদের তৈরি করা রসে, তখন যে রসটা তৈরি করেছিলাম আমরা, সেই রসের মধ্যে এক এক করে এবার পান্তুয়াগুলোকে ছেড়ে দেওয়া হবে। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা এটা। ফাইনালি আমাদের সুজির পান্তুয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। কিরম হয়েছে একটু কমেন্ট করে জানান। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।